আসসালামু আলাইকুম ইমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রুবেল ভাই, আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদেরকে কি গাড়ি দেখাবেন?
আজকে ভাইয়া একটা হরিণের কলিজা নিয়ে আসছি, বেনসন গোল্ডেন কালার, 2002-এর মডেল, 5-এর registration, 7 seat, biscuit colour interior. এবারকার ঈদের ধামাকা অফার দিব ভাই এটাতে আজকে। 7 সিট গাড়ি, বিস্কিট কালার ইন্টেরিয়র, মডেল ভাই 2002-এর, 5-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি অকটেন ব্র্যান্ডের গাড়ি, নিবেন আর চালাবেন, কোনো 2 টাকার কাজ নাই ভাই।
ঠিক আছে, মডেল কত ভাই? 7 সিটের গাড়ি,
7 সিটার গাড়ি, এবারকার ঈদের ধামাকা অফার দিব, 7 সিট গাড়ি নিয়ে ফ্যামিলি দিয়ে যাতে একটা ট্যুর দিতে পারেন, এরকম একটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব ভাই আজকে। আর মূল ভিডিওতে চলে আসি ভাইয়া, দেখেন প্রথমে আপনি গাড়ির গ্রিল এবং হেডলাইট দুইটা দেখেন, আনটাচ অবস্থায় আছে, হোয়াইট সিলেকশন হেডলাইট ভাইয়া, গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট, ফগলাইট দুইটা দেখেন, ফগলাইটটা কিন্তু গাড়ির সাথে original, mesh grill, number plate তো ভাই আনটাচ অবস্থায় আছে। কালারটা দেখেন, মানে কালারটার প্রেমে পড়ে গেছি ভাই আজকে। বেনসন গোল্ডেন কালার সচরাচর কিন্তু পাবেন না আপনি। আপনি চাকাগুলা দেখেন, চাকাগুলা কিন্তু চমৎকার ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে ভাইয়া। সামনে হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত বাস, ক্রস, শেপ, জয়েন্ট সবকিছু ভাই 100% অরিজিনাল আছে। আপনাদেরকে একটু ভিতরের কন্ডিশনটা দেখাই ভাই, কি বলবো, ওয়াও, বিস্কিট কালার ইন্টেরিয়র। পিছনে দরজা চুরিটা দেখেন ভাইয়া, দরজার চুরিটা কিন্তু অসম্ভব ফ্রেশ, গাড়িতে কোনো মায়ের খাওয়া, খোলা কাটা কোনো হিস্টোরি নাই, গাড়ি কোনো ওয়াশও হয় নাই ভাই, আজকে আনছি এইভাবেই ছেড়ে দিব, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে ভাইয়া।
বিস্কিট ইন্টেরিয়র ভাই,
সিলিংটা দেখেন, বিস্কিট ইন্টেরিয়র ভাইয়া, সিলিংটা দেখেন, 2002-এর মডেল গাড়ি, 5-এর রেজিস্ট্রেশন, সিলিং কিন্তু এত ফ্রেশ থাকবে না ভাই।
7 সিটারের গাড়ি। হ্যাঁ,
7 সিটার গাড়ি, আপনি দেখেন কালার দেখেন, গাড়িতে চ্যানেল বিট করা আছে, হ্যান্ডেল কভার করা আছে, মানে কোনো ডেকোরেশন আপনাদের করতে হবে না। শর্ট সময় আমরা যতটুকু পারছি করে দিছি। পিছনে দরজা চুরিটা দেখেন ভাইয়া, 100% অরিজিনাল। পিছনে সিট কভার গুলো দেখেন, আর দরজার প্যাড দেখেন, biscuit colour fabrics, original fabrics ভাইয়া, জাপানি যে ফ্যাব্রিক্স এইটা।
এটা অরিজিনাল এখন,
আর টয়োটা কিন্তু প্রতিটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল, খোলা খাওয়া মায়ের কাটা কোনো হিস্ট্রি নাই। পিছনের চাকাটাও দেখেন ভাইয়া, চমৎকার ফ্রেশ কন্ডিশন আছে, অ্যালোরিং গ্লাস ফুল ফ্রেশ। আপনার পিছনের ব্যাকলাইট দুইটা দেখেন ভাইয়া, পিছনের ব্যাকলাইটে কিন্তু 100% গাড়ির সাথে অরিজিনাল, নাম্বার প্লেটও কিন্তু আনটাচ অবস্থায় আছে। প্রতিটা গ্লাসে যে 100% স্টিকার থাকে জাপানিজ, এইটা পাবেন। আর এখানে কিন্তু টয়োটার লোগো পাবেন, দেখেন প্রতিটা গ্লাস অরিজিনাল, স্পয়লারও গাড়ির সাথে অরিজিনাল, 100% ইনঅ্যাক্টিভ সবকিছু। পিছনের লুকসটা একটু দেখেন ভাইয়া, 7 সিট, যাদের ফ্যামিলিতে মেম্বার বেশি, অল্প বাজেটের ভিতরে একটা 7 সিট গাড়ি খুঁজতেছেন, এসইউভি লুকস, তাদের জন্য এটা biscuit colour interior, octane ব্র্যান্ডের গাড়ি ভাইয়া।
বিস্কিট ইন্টেরিয়র, octane divide,
আর ব্যাকডালার অংশটা একটু দেখেন ভাইয়া, জগ টক সবকিছু এখানে দেয়া আছে, গাড়িতে কোনো খোলা খাওয়া মায়ের খাওয়াটা কোনো হিস্টোরি নাই ভাই, চমৎকার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই পাশে একটু চলে আসেন ভাই, এই পাশটা একটু দেখেন, দেখেন প্রতিটা দরজা টানা চ্যানেল বিট, রেইনশেড করা আছে, হ্যান্ডেল বার দেওয়া আছে, বডি বিটটাও কিন্তু গাড়ির সাথে অরিজিনাল।
এই পাশের লুকস গুলা দেখেন ভাইয়া, প্রতিটা ইয়া, এটা কিন্তু হ্যান্ডেল আবার উডেন কালার, হ্যান্ডেল সুইচ সবকিছু ইনঅ্যাক্টিভ।
খুবই অসাধারণ ফ্রেশ
দেখেন দেওয়ার সাথে সাথেই কিন্তু কাজ করবে। আর এই গাড়িটা যারা নিতে চান, Tejgaon link road, Shanta tower, Shanta টাওয়ারের পিছনে MR BD কার হাউসের সাথে যোগাযোগ করতে হবে। এবারকার ঈদের কিন্তু সব ধামাকা প্রাইস দিয়ে দিব ভাই এটাতে।
ভাই। ইঞ্জিন রুমটা দেখি।
ভাই ইঞ্জিন রুমটা কি বলবো, ইঞ্জিন রুমটা তো চমৎকার ফ্রেশ কন্ডিশনের আছে। ইঞ্জিন গিয়ার বক্স কিন্তু গাড়ির সাথে 100% অরিজিনাল। ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথে 100% অরিজিনাল। দেখেন 1500 সিসি ভাই।
1500 সিসি না ভাই?
দেখেন বনেটের কালারটা দেখেন, অরিজিনাল বিট চুরিগুলো দেখেন ভাইয়া, একদম চেসিস মার্সেল সবকিছু 100% অরিজিনাল। মার্সেলের কোডটা দেখেন ভাইয়া, এই কোডটা থাকলে আপনারা বুঝে নেবেন যে এটা original. Engine gear box 100% original, AC full okay, কোনো 2 টাকার কাজ নাই ভাই। দেখছেন ভাইয়া, একদম হরিণের কলিজা গাড়ি, গাড়ির কালারটা কিন্তু অসম্ভব ফ্রেশ।
ব্যাস
ভিডিওতে যা দেখবেন সামনে যদি তার থেকে বেশি ফ্রেশ না হয় আমার গাড়ি নিতে হবে না। আর এবারকার ঈদে কিন্তু ধামাকা প্রাইস দিয়ে দিব ভাই, এটা কোনো আস্কিন টাস্কিন দিব না, আসলে কোনো দর কষাকষি হবে না, একদম ফিক্স 10 লাখ 50-এ ভাই গাড়ি নিয়ে যাবেন, 7 সিট SPACIO।
ফিক্সড।
ভিডিওটা আর বড় করবো না, এখানে শেষ করে দিব। 10 লাখ 50 ফিক্স। আইসা বলতে পারবেন না ভাই 10 টাকা কমার, কোনো কনসিডার হবে না ভাই। এমনিতে সব ছাইরা দিছি, ঈদের বাজার মার্কেটিং করতে হবে ভাই, টাকা ক্যাশ করা দরকার। আসসালামু আলাইকুম।